নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banashree's randhanalaya. Banashree's randhanalaya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো বাচ্চাদের জন্য একটা টিফিনের রেসিপি। তার জন্য আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস রুটি, আর একটা বাটির সাহায্যে রুটিগুলো এইভাবে গোল করে কেটে নিয়েছি। আর এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে এই যে বাটির দু বাটি বেসন আমি দিয়ে দেবো। বাটিটা একদম ছোট সাইজের বাটি। এই দু বাটি বেসনে আমার তিনটে টিফিন ভালোভাবে রেডি হবে। তো এখন আমি এই বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন অল্প পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে বেসনটা। এরকম ভালোভাবে দেখুন ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব অল্প একদম সামান্য পরিমাণ চিনি, যাতে একটু স্বাদটা ভালো আসে। চিনিটা আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু আমি দিলাম এখানে। দিয়ে ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাতিলেবুর রস। আর চামচের সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটু বড় সাইজের চামচ। এক চামচ পাতিলেবুর রস দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা গলানো বাটার দিতে পারেন, মেল্ট করা বাটার দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এরকম ঘনত্বের ব্যাটারটা হবে। আর এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অল্প পরিমাণে ব্যবহার করব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 4-5 কোয়া রসুন কুচি আর 1 ইঞ্চি আদা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা বেশি ভাজা ভাজা করব না। এখন এর মধ্যে আমি 4-5টা বেবি কর্ন একদম টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে সুইট কর্নও ব্যবহার করতে পারেন। আর এখন আমি এখানে কয়েকটা সবজি টুকরো করে কেটে রেখেছিলাম একদম ছোট্ট ছোট্ট করে, সেগুলো হলো বিনস, গাজর, ক্যাপসিকাম আর কয়েকটা মাশরুম ভালোভাবে টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এইভাবে সবজিটা বানিয়ে টিফিনটা বানালে বাচ্চাদের সবজিটাও খাওয়ানো হয়ে যাবে ভালোভাবে, ওরা ভালোভাবেই খেয়ে নেবে, বুঝতে পারবে না। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 2 চামচ টমেটো সস। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
টমেটো সসটা দিলে একটু টেস্টটাও বাড়বে আর কালারটাও ভালো লাগবে। দিয়ে এখন এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকা খুলে আমি দেখাচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। তরকারিটা আমার অনেকটাই হয়ে এসছে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে আমি একটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, নিয়ে সেই বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে সাদা তেল ব্রাশ করে দিতে হবে। দিয়ে আমি বাটির ভিতরে রুটিগুলো যে গোল করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এর ওপর একটা করে স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব যে আমি তরকারিটা বানিয়েছিলাম বিভিন্ন রকম সবজি দিয়ে, সেগুলো কিছুটা পরিমাণ করে দিয়ে দেব। সব কটা বাটির মধ্যে আমি এরকমভাবে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটি বাচ্চাদের জন্য খুবই উপকারী, হেলদি একটা রেসিপি। এটা কোনো রান্না হবে না, ভাপে হবে রেসিপিটি। আর বিভিন্ন রকম সবজি দেওয়া আছে যেহেতু, তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এক চামচ খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে আবারও ব্যাটারটা একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই ব্যাটারটা আমি যে বাটিগুলোর মধ্যে সবজি আর রুটি দিয়ে রেখেছিলাম সেগুলোর ওপর একটু চিজ দিয়ে দিলাম। গ্রেট করা চিজটা দিলে আর একটু বেশি স্বাদ হবে, বাচ্চারা খেতে ভালোবাসবে। এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারগুলো বাটির ওপর ঢেলে দিলাম। এরকমভাবে ঢেকে দিতে হবে সমস্ত সবজিটা।
আর এদিকে আমি একটা পাত্রে জল গরম হতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। তার উপরে একটা আমি এরকম ছিদ্র থালা বসিয়ে দিয়েছি, দিয়ে এই বাটিগুলো বসিয়ে দিয়ে ঢেকে দিলাম। আর এই ঢাকনাটা একটু ভালো করে দিতে হবে যাতে একদম টাইট হয়ে ঢেকে থাকে, সেরকম একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে প্রায় 10-15 মিনিট এরকম ভাপিয়ে নিতে হবে, নিলেই রেডি হয়ে যাবে। দেখুন এগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু দেখে নেব যে এটা হয়ে গেছে কি না। যে দেখুন পুরো হয়ে গেছে, কাঠির গায়ে কিছুই লেগে নেই। আর যেটুকু জায়গায় আমার চিজ দেওয়া ছিল সেইটুকু জায়গায় একটু সাদা সাদা হয়ে আছে, আর বাকি জায়গা পুরো ফুলে গেছে একদম। তো এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি। দেখুন আমার যেহেতু তলার দিকে পাউরুটি দেওয়া ছিল তাই জন্য একদমই আটকে যায়নি, পুরো বাটি উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গেই পড়ে যাচ্ছে। আর এটা আমি ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে খুবই সুস্বাদু। বাচ্চা বড় সবার জন্য টিফিনের একটা রেসিপি। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।